দেশের লাগি মহামারীর মতন ফাইলে কলম ঠেকাইয়া চালায় শুধুই নির্যাতন। ঘুষের টাকায় ওদের ভুঁড়ি, ঘুষের টাকায় ওদের ভুঁড়ি করে যে টান টান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা দুর্নীতির ওই আখড়ায় বসে, দুর্নীতির ওই আখড়ায় বসে জাহির করে জ্ঞান, কলম দিয়ে কামায় টাকা ধরে সাধুর ভান, ওরা শিক্ষিত শয়তান, ওরা
শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। শিক্ষাঙ্গনের দিকেও ভাইরে দেখো না চোখ মেলিয়া, ছাত্ররা সব বই ছাড়িয়া থাকে শুধু প্রেম লইয়া। অস্ত্র সে তো সঙ্গের সাথী, অস্ত্র সে তো সঙ্গের সাথী, হইতে মাস্তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা
শিক্ষিত শয়তান,
ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। আছে না নাই?
আছে।
পীরগিরিয়ার মাজার পূজা চলছে দেশটা জুড়িয়ার, সেরে কি আর ভণ্ডামিতে দেশটা গেছে ভরিয়া। গাজার কলকি টান মারিয়া, গাজার কলকি টান মারিয়া দেখায় খাজার সার, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা
শিক্ষিত শয়তান আছে।
আছে না নাই? আলেম নামেও কত দেখো টাকার মোহে পড়িয়া, স্বার্থের পিছে দৌড়াইতেছে কোরআন হাদিস ছাড়িয়া। আবার জিহাদ ছেড়ে কেউ বা ধরছে, জিহাদ ছেড়ে কেউ বা ধরছে দরবেশের ভান, ওরাই শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান, ওরা শিক্ষিত শয়তান। ঠিক না ঠিক? একটু কষ্ট পেয়েছেন কেউ? কথা কয় না। কষ্ট পাইলে আমি আর বলবো না ইনশাআল্লাহ। পাবেন কেউ? ভাইরা আবার দেখেন, শিক্ষা যাদের আছে কিন্তু আমল নাই, ও শিক্ষিত? বলেন বলেন, ও কি? ও শিক্ষিত? শিক্ষা আছে নামাজ নাই, শিক্ষা আছে রোজা নাই, শিক্ষা আছে ঘুষ খায়, শিক্ষা আছে সুদ খায়, মানুষের জায়গা ছাড়ে না, নিজের জায়গা বাদ দিয়ে অন্যের জায়গায় কষা গাছ কষা গাছ পুঁতে রাখে। এরা শিক্ষিত হতে পারে কিন্তু শয়তানের চেয়ে বড় খারাপ। এই জন্য আল্লাহ বলেন, এই তোমরা আরেকজনকে দোষারোপ করা বাদ দিয়া নিজেদের একটু দিকে তাকাও, কারণ তোমার গায়েও গুনাহের দুর্গন্ধ আছে না নাই?
আমাদের মানুষরা আগের কালের মানুষদেরকে গালি দেয়, অথচ আপনি একটু কল্পনা করবেন আপনার বাবা আপনার চেয়ে ভালো ছিল, কি বলেন? আপনার দাদা আপনার চেয়ে ভালো ছিল, আমার বাবা আমার চেয়ে ভালো, আমি আমার বাবার মতো ভালো হইতে পারি নাই। আমার আমার সন্তান আমি জানি না আমার চেয়ে ভালো হইতে পারবে কিনা, কারণ যে যুগ আসতেছে। এক সময় মানুষকে দেখা যেত কোরআন তেলাওয়াত ছাড়া কোনো আমাদের মা বাবারা একটা সকাল পার করতো না, একটা বিকাল পার করতো না। আর এখন যেই লোকটা ফতোয়া দেয় চায়ের দোকানে বসে, ওই লোকটাও শুক্রবারের জুমার নামাজ ছাড়া কোনোদিন মসজিদে ঢুকতে চেষ্টা করে না। এই জন্য আল্লাহ পাক বলেন, والسابقون السابقون أولئك المقربون في جنات النعيم ثلة من الأولين وقليل من الآخرين। জামানার মধ্যে খুব বুঝবেন, যতগুলা মানুষ জমিনের মধ্যে আমরা বসবাস করি, প্রত্যেকটা বান্দা গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে গুনাহের মজাও যেমন দিয়েছেন, আবার গুনাহের ভয় বান্দার ভিতরে দিয়েছেন। বান্দা গুনাহ করবে, আরেকদিকে আল্লাহর কাছে ক্ষমা চাবে। জমিনের মধ্যে গুনাহ করে না এমন কোন বান্দা নাই। এই জমিনে আপনিও গুনাহ করেন, আমিও গুনাহ করি, কেউ প্রকাশ্যে দরবেশগিরি করে, কিন্তু গোপনে গোপনে গুনাহের মধ্যে এমন কোন গুনাহ নাই লিপ্ত হয় না। এই কারণে অন্যের দোষ তালাশ করার আগে নিজের দোষটা তালাশ করা। হাদিসে আছে, তুমি তোমার চিন্তা করো, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু, আগে নিজের হিসাব নিজে আল্লাহ পাক রব্বুল আলামিন নেওয়ার আগে তুমি তোমার হিসাব মিলাও। অন্যের হিসাব দেখার কোনো সময় নাই, কারণ আমি যদি আমার নিজের দিকে তাকাই, আল্লাহর কসম জাহান্নাম ছাড়া কোনোদিন কোনো চিন্তাও করতে পারি না। আমার গায়ের মধ্যে এত গুনাহের দুর্গন্ধ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, তোমরা যদিও আগের কালের মানুষদেরকে গালি দাও, কিন্তু মনে রাখবা আখিরি জামানার নবীর উম্মতরা যত নবীর নিকটবর্তী তত আল্লাহর নিকটবর্তী, আর আখিরি জামানার নবীর থেকে যত বান্দারা দূরবর্তী তত আল্লাহর দূরবর্তী। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, সুন্নাতুম মিনাল আউয়ালিন ওয়া কালিলুম মিনাল আখিরিন। আগের কালের জামানার যে সমস্ত বান্দারা গেল, এরা অধিকাংশ জান্নাতি, আর যারা সামনের যুগে আসলো, অর্থাৎ জামানা যত ফিতনার দিকে যাচ্ছে, মানুষগুলো তত জাহান্নামী। যদিও আপনি আপনার মাকে গালি দেন, বাবাকে গালি দেন, তারা নামাজ বুঝে নাই, ইসলাম বুঝে নাই, কোরআন বুঝে নাই। আপনার দাদাকে গালি দিতে পারবেন না, আমার দাদা ইসলাম বুঝে নাই, নামাজ পড়ছে কিভাবে, রোজা রাখছে কিভাবে, জিকির করছে কিভাবে। আপনি আপনার দাদাকে গালি দিতে পারবেন, কিন্তু আপনার দাদার মতো সকাল সন্ধ্যা দুই বেলা কোরআন তেলাওয়াত করার সুযোগ আপনার হয় না।
আমি আমার বাবাকে সবসময় দেখছি, এখনো পর্যন্ত দেখি, কোনো আলেমও না, কিছুই না, তবলিগের মেহনত, শুধুমাত্র তবলিগের মেহনতে দাঁড়িয়ে দাঁড়িয়ে রাখছে, তবলিগের মেহনতে আমাদেরকে আলেম বানাইছে। সারা জিন্দেগি সরকারি চাকরিজীবী ছিলেন, কিন্তু আমার বুঝ হওয়ার পর থেকে আমি আমার বাবাকে দেখেছি ছোটবেলায় যখন নাকি ঘুম ভাঙতো, আমার বাবা আর মায়ের তেলাওয়াতের আওয়াজে ঘুম ভাঙতো। আপনি ফলো করে দেখবেন আপনার মা বাবারা আপনার আগের কালের ছোট্টবেলার ঘটনা যদি আপনি দেখেন, দেখবেন প্রতিদিন সকালবেলা আপনার মা সুন্দর করে উঠান ঝাড়ু দেওয়ার আগে কোরআন তেলাওয়াত করতো, আবার রাত্রিবেলা সন্ধ্যার নামাজের পর সঙ্গে সঙ্গে কোরআন তেলাওয়াত করতো। আমাদের ঘুম ভাঙতো আমাদের বাবা মা বাবার কোরআন তেলাওয়াতের আওয়াজে। কিন্তু বর্তমান সময়ের যুবকদের ঘুম ভাঙে তার মা বাবার ইউটিউব আর ফেসবুকের আওয়াজে। এরপরেও এই জাতি বলবে আমাদের মা বাবারা কোরআন বুঝে না, কোরআন না বুঝলেও তারা জান্নাত বুঝছে, আর আপনি আমি কোরআন বেশি বুঝে বুঝে হাসতে হাসতে জাহান্নামের রাস্তায় যাই, ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলে, বান্দা যত ওদিকে তত নিকটবর্তী বেশি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হয়ে গেছে সাড়ে চোদ্দশত বছর। এই সাড়ে চোদ্দশত বছরের মধ্য থেকে আজ পর্যন্ত যে লোকটার জন্ম এখন থেকে নিয়ে একশো বছর আগে, খুব বুঝবেন, আজকে থেকে একশো বছর আগে যে লোকটার জন্ম, ওই লোকটা একশো বছর হলেও ফিতনা থেকে বেঁচেছে। ওই লোকটা একশো বছর আগে আমার রসুলের রসুল থেকে নিকটবর্তী। আজকে থেকে একশো বছর পরে যে লোকটা জন্মগ্রহণ করবে, রসুলের জামানা থেকে সে একশো বছর পিছায়া, অর্থাৎ জান্নাতে ঢোকার ক্ষেত্রেও সে একশো বছর পিছায়া। কারণ জামানা যত সামনের দিকে যায় ফিতনা তত বাড়ে না কমে। দু হাজার উনিশশো নিরানব্বই সাল বলেন, দুই হাজার সাল বলেন, উনিশশো নব্বই সাল বলেন, আর দুই হাজার তেইশ সাল বলেন, উনিশশো নব্বই সালের ফিতনা আর দুই হাজার তেইশ সালের ফিতনা কি কখনো এক হতে পারে? এ বান্দারা, প্রত্যেকটা বান্দা গুনাহগার। এই কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে ইমানদার।